Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে নিয়ে এসেছি একটি নতুন পর্ব, নবম ও দশম শ্রেণী বাংলা বিষয়ের ওপর একটি full mock test paper set. 25 নম্বর এই পেপার সেটে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর, যেগুলি থাকছে বাংলা আধুনিক ও মধ্যযুগের সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এছাড়া থাকছে বাংলা ব্যাকরণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নোত্তর, যেগুলি উল্লেখযোগ্যভাবে কার্যকরী হবে আপকামিং SLST এবং পরবর্তী PSC পরীক্ষার জন্য। তবে বন্ধুরা, কোনো স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। আজকের সেটের 1 নম্বর কোশ্চেন, বসন্ত রঞ্জন রায়ের আবিষ্কৃত শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির মধ্যস্থ চিরকুটে ড্যাশ সনের উল্লেখ আছে। শূন্যস্থান পূরণ করলে সঠিক কোনটি শব্দ বসবে? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বরে আছে 1088 সন, 2 নম্বরে আছে 1089 সন, 3 নম্বরে আছে 1090 সন এবং 4 নম্বরে রয়েছে 1087 সন। চারটি অপশনের মধ্যে সঠিক সন কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন 1089 সন। বসন্ত রঞ্জন রায়ের আবিষ্কৃত শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির মধ্যস্থ যে চিরকুট আছে সেই চিরকুটে 1089 সনের কথা উল্লেখ রয়েছে। এরপর আছে 2 নম্বর কোশ্চেন, লিখনাবলী। এই লিখনাবলী গ্রন্থটি বিদ্যাপতি কোন রাজার পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বরে আছে ভৈরব সিংহ, 2 নম্বরে আছে পদ্মসিংহ ও বিশ্বাসদেবী এবং 3 নম্বরে আছে পুরাদিত্য। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? লিখনাবলী গ্রন্থটি বিদ্যাপতি পুরাদিত্য রাজার পৃষ্ঠপোষকতায় রচনা করেছিলেন। 3 নম্বর হবে সঠিক উত্তর। এরপর আছে 3 নম্বর কোশ্চেন, পিতা ভগীরথ ও মাতা ইন্দুমতির সন্তান কে? নিচে তিনজন কবির নাম উল্লেখ করা আছে। তিনজন কবির মধ্যে কোন কবির সন্তান ভগীরথ আর ইন্দুমতির? 1 নম্বরে আছে মালাধর বসু, 2 নম্বরে আছে নারায়ণ দেব এবং 3 নম্বরে আছে বিজয়গুপ্ত। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হচ্ছে? পিতা ভগীরথ ও মাতা ইন্দুমতির সন্তান হলেন মালাধর বসু। 1 নম্বর হবে সঠিক উত্তর। এরপর আছে 4 নম্বর কোশ্চেন, নিচের কোন পণ্ডিতের সম্পাদনায় মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যটি সর্বপ্রথম মুদ্রিত হয়েছিল? তিনটি অপশন আছে। 1 নম্বরে আছে আশুতোষ ভট্টাচার্য, 2 নম্বর রামজয় বিদ্যাসাগর এবং 3 নম্বরে আছে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, রামজয় বিদ্যাসাগর। রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যটি প্রথম মুদ্রিত হয়েছিল। রামজয় বিদ্যাসাগর এর সময়কাল ছিল 1823 থেকে 1824 খ্রিস্টাব্দ। এরপরে রয়েছে 5 নম্বর কোশ্চেন, বনফুলের লেখা প্রথম ছোট গল্প কোনটি? 1 নম্বরে আছে ছোট লোক, 2 নম্বরে আছে আইন, 3 নম্বরে আছে শ্রীমতী সামন্ত এবং 4 নম্বরে আছে চোখ গেল। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? বনফুলের লেখা প্রথম ছোট গল্প হবে চোখ গেল, 4 নম্বর হবে সঠিক উত্তর। এরপরে 6 নম্বর কোশ্চেন, চৈতন্যদেবকে নিয়ে সর্বপ্রথম কোন জীবনী কাব্য লেখা হয়েছিল? 1 নম্বরে আছে চৈতন্য চরিতামৃত গ্রন্থ, 2 নম্বরে চৈতন্য ভাগবত গ্রন্থ, 3 নম্বরে আছে চৈতন্য চন্দ্রামৃত গ্রন্থ। সঠিক উত্তর কোনটি হবে? চৈতন্যদেবকে নিয়ে প্রথম চৈতন্য জীবনী কাব্য লেখা হয়েছিল চৈতন্য ভাগবত। এটি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্য চৈতন্য জীবনী কাব্য বলা যেতে পারে। এরপর 7 নম্বর কোশ্চেন, নিচের কোন মিলটি শুদ্ধ রয়েছে? এ নম্বরে রয়েছে অবিশ্বাস্য গ্রন্থটি লিখেছে সৈয়দ মুস্তফা আলী। বি নম্বরে আছে টাউন কলকাতার করচা, এই গল্পগ্রন্থটি লিখেছেন বিনয় ঘোষ। সি নম্বরে আছে টুনি মেঘ, এই গল্পগ্রন্থটি লিখেছে বিনয় ঘোষ। এবং ডি নম্বরে আছে কাদম্বিনীর ছেলে, এই গল্পগ্রন্থটি লিখেছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চারটি অপশনের জন্য সাব পয়েন্ট করা হয়েছে। 1 নম্বরে আছে এ ও সি মিলটি শুদ্ধ, 2 নম্বরে আছে এ ও বি মিলটি শুদ্ধ, 3 নম্বরে আছে সি ও ডি মিলটি অশুদ্ধ। তিনটি অপশনের মধ্যে সঠিক মিল কোনটি? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি এ ও বি মিলটি শুদ্ধ রয়েছে। এখানে অবিশ্বাস্য এই গ্রন্থটি লিখেছে সৈয়দ মুস্তফা আলী, সঠিক আছে। এই অবিশ্বাস্য গল্পগ্রন্থটি লেখা হয়েছিল 1954 খ্রিস্টাব্দে। বি নম্বরে আছে টাউন কলকাতার করচা, এটি প্রকৃতপক্ষে লিখেছে বিনয় ঘোষ। এই গল্পগ্রন্থটি বা গদ্যগ্রন্থটি লেখা হয়েছিল 1960 খ্রিস্টাব্দে, টাউন কলকাতার করচা। এছাড়া টুনি মেঘ, এটি বিনয় ঘোষের নয়, এটি হচ্ছে সৈয়দ মুস্তফা আলী। এছাড়া কাদম্বিনীর ছেলে যে গল্পগ্রন্থ আছে সেটি প্রেমেন্দ্র মিত্রের লেখা, যেটি প্রকাশিত হয় 1917 খ্রিস্টাব্দে। সুতরাং 2 নম্বর এ ও বি এই মিলটি শুদ্ধ রয়েছে। এরপর আছে 8 নম্বর কোশ্চেন, কাজী নজরুল ইসলামের বিশ্বের বাঁশি কাব্যটি নিচে কাকে উৎসর্গ করা হয়েছিল? তিনটি অপশন আছে। এ নম্বরে বারীন্দ্র কুমার ঘোষ, বি নম্বরে মিসেস এম রহমান সাহেবা, সি নম্বরে আছে নলিনীকান্ত সরকার। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নে যেটি সঠিক উত্তর আমরা পাচ্ছি বি নম্বর অপশন, মিসেস এম রহমান সাহেবা। মিসেস এম রহমান সাহেবাকে উৎসর্গ করা হয়েছিল নজরুল ইসলামের বিখ্যাত কাব্য বিষের বাঁশি, যেটি প্রকাশিত হয় 1924 খ্রিস্টাব্দে। এরপর আছে 9 নম্বর কোশ্চেন, জগদীশচন্দ্র বসুর ইংরাজি ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? তিনটি অপশন রয়েছে। এ নম্বরে আছে Responses in the Living and Non Living, বি নম্বরে আছে অব্যক্ত গ্রন্থ এবং সি নম্বরে রয়েছে Psychology of the Ascent of Self. তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? জগদীশ বসুর লেখা ইংরাজি ভাষায় প্রথম গ্রন্থ, সেটি হবে এ নম্বরের উত্তর Responses in the Living and Non Living, যেটি প্রকাশিত হয় 1902 খ্রিস্টাব্দে রচনা হয়। গ্রন্থটি 1903 খ্রিস্টাব্দে লন্ডনের Longman Green and Company থেকে প্রকাশিত হয়েছিল। আর Responses in the Living and Non Living এই গ্রন্থটি রচনা হয় 1902 খ্রিস্টাব্দে। এরপর 10 নম্বর কোশ্চেন কী আছে আমরা দেখে নিই। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা রচনা গ্রন্থ কোনটি? এ নম্বরে আছে বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা, 2 নম্বরে আছে ইউরোপ ভ্রমণ এবং 3 নম্বর দ্বীপময় ভারত, 4 নম্বরে আছে উপরের কোনোটি নয়। সঠিক উত্তর কোনটি হবে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা রচনা গ্রন্থ বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা, 1 নম্বর হবে সঠিক উত্তর। 11 নম্বর কোশ্চেন, ODBL এই যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থের ভূমিকাটা কে লিখেছিল? এর জন্য আছে চারটি অপশন। 1 নম্বরে জেসি মার্শম্যান, 2 নম্বরে আছে জর্জ আব্রাহাম গিয়ারসন এবং 3 নম্বরে আছে উইলসন সাহেব এবং 4 নম্বরে আছে উইলিয়াম কেরি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, জর্জ আব্রাহাম গিয়ারসন। ODBL এই গ্রন্থটির ভূমিকা লিখেছিল জর্জ আব্রাহাম গিয়ারসন। এই ODBL গ্রন্থটি পুরো নাম The Origin and Development of the Bengali Language. এই গ্রন্থটি প্রকাশিত হয় 1926 খ্রিস্টাব্দে। 12 নম্বর কোশ্চেন রয়েছে, কোন ক্রিয়ার কালের প্রকারকে সন্দিগ্ধ অতীত বলা হয়? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বরে পুরাঘটিত ভবিষ্যৎ, 2 নম্বরে পুরাঘটিত বর্তমান, 3 নম্বরে পুরাঘটিত অতীতকাল। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 1 নম্বর অপশন, পুরাঘটিত ভবিষ্যৎকাল। এই পুরাঘটিত ভবিষ্যৎকালকে সন্দিগ্ধ অতীত বলা হয়, কারণ অতীতে কোনো কাজ হয়েছে বা বর্তমানেও সেটা হতে পারে, এরকম সন্দেহ প্রকাশ পেলে সন্দিগ্ধ অতীত হয়। এরপরের কোশ্চেন, চর্যাপদের ভাষা নিয়ে প্রথম আলোচনা শুরু করেন কে? চারটি অপশন আছে। 1 নম্বর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, 2 নম্বর ম্যাক্স মুলার, 3 নম্বর বিজয়চন্দ্র মজুমদার এবং 4 নম্বর অশোক মুখোপাধ্যায়। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, বিজয়চন্দ্র মজুমদার প্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেছিলেন। 1920 সালে প্রথম তিনি আলোচনা শুরু করেন। এরপর আছে পরের কোশ্চেন, চর্যাপদের 25 নম্বর পদকর্তা কে ছিলেন? ভুসুকুপা না তন্ত্রীপা না কুক্কুরিপা? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, তন্ত্রীপা। 25 নম্বর পদকর্তা ছিলেন তন্ত্রীপা। এর পরের কোশ্চেন, রবীন্দ্রনাথের কোন কবিতা T.S. এলিয়টের জার্নি অব the মেজায়ের অনুবাদ ছিল? এখানে চারটি কবিতা আছে। 1 নম্বরে অন্তর্যামী, 2 নম্বরে তীর্থযাত্রী কবিতা, 3 নম্বর অকর্মার বিভ্রাট কবিতা এবং 4 নম্বর অভিলাষ কবিতা। সঠিক উত্তর কোনটি হবে?
রবীন্দ্রনাথ ঠাকুরের T.S. এলিয়টের জার্নি অব the মেজাই এই কাব্যের অনুবাদ ছিল তীর্থযাত্রী কবিতা। এছাড়া আমরা জানি রবীন্দ্রনাথের প্রথম কবিতা ছিল অভিলাষ কবিতা, যেটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। এরপরের কোশ্চেন, সমরেশ বসু কালকূট ছদ্মনামে নিচের কোন গল্পগ্রন্থ লিখেছিলেন? 1 নম্বরে আছে অন্তিম প্রণয়, 2 নম্বরে আছে প্রেম কাব্যরক্ত, 3 নম্বরে আছে অমৃত কুম্ভের সন্ধানে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অমৃত কুম্ভের সন্ধানে, যেখানে সমরেশ বসু কালকূট ছদ্মনাম প্রয়োগ করেছিলেন। এই অমৃত কুম্ভের সন্ধানে এই গল্পগ্রন্থটি প্রকাশিত হয় 1954 সালে। এরপর আছে পরের কোশ্চেন, আকাশ কি ধোঁয়ায় মলিন হয়? এই বাক্যটিতে কোন প্রকার করণকারক রয়েছে? ধোঁয়া শব্দটির মধ্যে কোন প্রকার করণকারক রয়েছে? 1 নম্বরে আছে উপায়াত্মককরণ, 2 নম্বরে আছে যন্ত্রাত্মককরণ এবং 3 নম্বরে আছে সমধাতুজকরণ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে যন্ত্রাত্মককরণ, অর্থাৎ ধোঁয়ায় মলিন হয়েছে, ধোঁয়ার দ্বারা মলিন হয়েছে, যন্ত্র হিসাবে উপাদান বা উপকরণ হিসাবে ব্যবহার করা হচ্ছে, যন্ত্রাত্মককরণ। এরপরের কোশ্চেন আছে একটি তদ্ধিতান্ত বিশেষণ পদের উদাহরণ দাও। 1 নম্বরে আছে পতিত জমি, 2 নম্বরে আছে আকস্মিক আবির্ভাব, 3 নম্বরে আছে দৈনন্দিন জীবন এবং 4 নম্বরে আছে তদানীন্তন শাসন ব্যবস্থা। চারটি অপশনের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, দৈনন্দিন জীবন। এটি হচ্ছে তদ্ধিতান্ত বিশেষণ পদ। তদ্ধিতান্ত বিশেষণ দৈনন্দিন, কারণ আমরা জানি বিশেষ্য পদের পরে তদ্ধিত প্রত্যয় যোগ হয়ে তদ্ধিতান্ত বিশেষণ পদ তৈরি হয়। এরপরের কোশ্চেন রয়েছে আহার নিরত শব্দটি সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? 1 নম্বরে আছে আহার হতে নিরত, 2 নম্বরে আহারে নিরত এবং 3 নম্বরে আছে আহার দ্বারা নিরত। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? আহার নিরত শব্দটি সঠিক ব্যাসবাক্য হবে আহারে নিরত। 2 নম্বর হবে সঠিক উত্তর, যেটি হবে অধিকরণ তৎপুরুষ সমাস। এরপরের কোশ্চেন বাংলা ব্যাকরণ থেকে আরেকটি কোশ্চেন, সারমেয়। এই সারমেয় শব্দটিতে সঠিক প্রত্যয় কোনটি হবে? তিনটি প্রত্যয় দেওয়া আছে। 1 নম্বরে আছে স্ন প্রত্যয়, বি নম্বরে আছে এও প্রত্যয় এবং সি নম্বরে আছে স্নেহ প্রত্যয়। তিনটি প্রত্যয়ের মধ্যে সঠিক প্রত্যয় কোনটি হবে সারমেয় শব্দে? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, স্নেহ প্রত্যয়। সারমেয় শব্দটিতে স্নেহ প্রত্যয় যোগ করতে হবে। এরপরে আরেকটি কোশ্চেন আছে, পত্রিকাটি হাতে হাতে ঘোরে। এই বাক্যে হাতে হাতে এটি কোন প্রকার কারক ও বিভক্তি হিসেবে কাজ করে? এ নম্বরে অধিকরণের এ বিভক্তি এবং বি নম্বরে আছে অপাদানের এ বিভক্তি এবং সি নম্বরে আছে অপাদানের বিপসা। সঠিক উত্তর কোনটি হবে? হাতে হাতে ঘোরে এই প্রশ্নের সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, অপাদানের বিপসা। হাত থেকে হাতে ঘোরে, এ বিভক্তি যোগে অপাদানের বিপসা, একই শব্দ বা একই পদ দুবার ব্যবহার করা হচ্ছে।
এর পরবর্তী কোশ্চেন আছে, রাগিন শব্দটির সঠিক ব্যুৎপত্তি নির্ণয় করলে কী হবে? এর জন্য রয়েছে তিনটি অপশন। 1 নম্বরে আছে রাগ যোগ ইন, এবং 2 নম্বরে আছে রণজ যোগ নিন, এবং 3 নম্বরে আছে রণজ যোগ ইন। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, রণজ যোগ নিন, অর্থাৎ ইন উচ্চারণে যোগে নিন হচ্ছে। আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। তোমাদের আজকের পর্বটি কেমন লাগলো সেটি জানাবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।